কালীপুজোর চাঁদা না দেওয়ার কারণে কারখানার গেটে তালা ঝুলালো তৃণমূল পরিচালিত পুজো কমিটির সদস্যরা। অভিযোগ, কর্মরত শ্রমিকদের কারখানার ভেতরে রেখেই এই কাজ করেছেন পুজো কমিটির সদস্যরা। ঘটনাটি হাওড়া জগদীশপুরের দেবীরপাড়া এলাকার। জানা গিয়েছে, গতকাল পুজো কমিটির কয়েকজন সদস্য ওই কারখানার কর্মীদের কাছে কালী পুজোর চাঁদা চাইতে যান। নিজেদের দাবি মতো টাকা না পাওয়ার কারণে কারখানার ম্যানেজারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন।
আসিনি, আমার যখন প্রয়োজন মনে হবে তখন অবশ্যই যাবো আমি। হ্যাঁ, আমি পঞ্চায়েতে যাবো, তাই পঞ্চায়েতে যাবো, কিন্তু আপনার সঙ্গে কেন যাবো? আমি তো আপনার সঙ্গে যাওয়ার জন্য আমি কথা বলছি না। আমি প্রয়োজন হলে আপনি তালা মালা মারবেন, তালা মারা ফটো তুলে নিয়ে আমি যাবো। আগে তালাটা তো মারুন। আপনি কোন ক্ষমতায় বললেন কারখানা তালা মারবো? কারখানা তালা মারা কি আইনে তালা মার? সুন্দর হলো, বলুন আর কিছু বলুন, আরও কিছু বলুন। তালা মারুন, তোমার দেখছি। এই আপনি
এরপর প্রতিবাদ করতে গেলে পরিস্থিতি চরমে ওঠে, শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। ছুটে আসেন কারখানার অন্যান্য শ্রমিকরা, পরিস্থিতি গড়ায় হাতাহাতিতে। এরপরে কারখানার শ্রমিকদের ভেতরে রেখে বাইরে থেকে তালা বন্ধ করে চম্পট দেয় পুজো কমিটির সদস্যরা। কারখানার মালিক জগদীশপুর পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। প্রায় 3 ঘন্টা পর কারখানার মালিক থানা থেকে চাবি নিয়ে এসে কারখানার গেট খোলেন।
আপনি কেন খুলছেন চাবিটা?
চাবিটা ক্লাব থেকে মেরে দিয়ে গেছিলো।
আপনাদের সঙ্গে?
পুলিশ এখানে মিডিয়া এসে গেছে, খবর পেয়ে পুলিশ নয়, ওনারা এলেন না। আগে উনি বলেছিলেন আসবো, খুলে দিয়ে যাব, তারপরে এখান থেকে খবর পেয়ে গেছে যেই উনি আর এলেন না।
আচ্ছা আচ্ছা,
উনি বললেন 1 ঘন্টা বাদে যাব, তারপরে খুলবেন। আমি বললাম 1 ঘন্টাই আমরা বসছি, কিন্তু উনি তারপরে বললেন আর যাব না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি হয়েছিল আজকে?
হলো চাবি। আজকে চাঁদা নিয়ে ঝামেলা হয়েছে। তারপরে আমরা থানায় যেতে, তারপরে ওনারা ফোন করলেন, তারপরে প্রধান এলেন, ভদ্রমহিলা, তারপরে ওনার স্বামী এলেন, ওনার সঙ্গে কথাবার্তা হলো।
হুম হুম
উনি বলছেন আমাদের ছেলে মেয়ে গালাগাল দেয়নি। আমরা তারপরে ভিডিওটা দেখালাম, ভিডিওটা দেখাতে তখন চুপ করে গেলেন।
হুম হুম। তারপরে কি বললেন?
চুপ করে,
আপনাদেরকে চাবিটা দিয়ে দিলেন?
হ্যাঁ, তারপরে বলছে ও ওরকম হয়, আমি কি করেছি, আমার ছেলেরা ওরকম সব অবুঝ কিছু ছেলে আছে, তারা চাবি মেরে দিয়েছে।
আপনারা তো আতঙ্কিত আছেন।
আতঙ্কিত তো বটেই, আতঙ্কিত হবো না, যে কোনো সময় ভেতরে লোক থাকতে পারে, তার শরীর খারাপ হতে পারে। এবার আমরা সেখানে খবর দেবে, আমরা বাড়িতে থাকবো, আমরা এতখানি আসবো, আইনে ব্যবস্থা নেবো, তবে তো খুলবো, আমরা তো ভেঙে ফেলতে পারি না চাবিটা।
ভিতরে কাজ করছি। আমাদের ম্যানেজার সাহেব এসে বললো 3টে থেকে এরকম নাকি তালা বন্ধ করে দিয়েছে, আর তোমরা এখন ইয়ে না, তো ভেতরে সব চুপচাপ শান্তিভাবে থাকো।
হ্যাঁ।
ম্যানেজার সাহেব যখন বলবে তখন ইয়ে হবে। ম্যানেজার সাহেব মালিককে খবর করেছে, ওখানে থানা ডায়েরি করেছে, আসবে, আসার পরে আমাদের গেট খুলে আমাদের উদ্ধার করবে, আমরা বাড়ি যেতে পারবো, এইটুকুই।
আচ্ছা,
আমরা ভেতরে বসে আছি, বাইরে আসিনি, আমরা ভেতরে কাজ করছিলাম। 5টা ছুটি হয়ে গেছে, এখন সকালে বাড়ি বেরোতে পারছি না। এখন ম্যানেজার সাহেব যেমন আতঙ্ক তো স্বাভাবিক না, শনিবার গিয়ে সবাই নিজে নিজে বাড়ি বাড়ি যাবে, আতঙ্ক আছে।
কতটা আতঙ্কে আছেন আপনাদের তো?
ম্যানেজার সাহেব যতক্ষণ না বলছে বা আমাদেরকে গেট খোলার ব্যবস্থা না করছে ততক্ষণ পর্যন্ত আমরা তো আটকেই থাকবো।
আপনার নাম?
আমার নাম বিধানচন্দ্র রায়।
এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে কারখানা শ্রমিকদের মনে। তবে গোটা বিষয়টিকে অস্বীকার করেছে তৃণমূল পরিচালিত পুজো কমিটির সদস্যরা।
আপনারা কতক্ষণ আটকে আছেন? 3টে থেকে।